ও ভাই, ও ভাই, আমারে ধরো, ধরো, মারিলিবো, মারিলিবো, ওরা কাটিলিছে রে, কাটিলিছে, ও আব্বা গো, আব্বা গো, আব্বা গো। ও ভাই, গো, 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 আমরা কাটিলিছে, কাটিলিছে, কাল্লা, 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 কাল্লা। ও ভাই, ও ভাই, ও। ও ভাই, ও ভাই।
আব্বা, ধরো, ধরো, ধরো।
এই, এই, ইয়াদ আলী। ও ভাই, ও ভাই, নন্দুর গুয়া, ও ভাই। ও ভাই।
কিতা রে, রাখছ নে?
আচ্ছা, দেখছেন, আমারে দেখা যায়নি।
ও বিয়াক্কল, তোরে দেখা যার না নি? তোর কিতা অইছে, ইনো লুকাইলে কেনে?
ইয়া আল্লাহ রে ভাই, আমার নানি মুসলমানি আজ আমার আমরা করো না নি, আমি বাগি আইছি রে ভাই, কাটিল তো আছে সারা।
ই কিতা কস? উঙ্গা বেবার, তোর মুসলমানি তুই বাগি আইছস, দূর।
দূর, দূর, আড়ুয়া, আড়ুয়া, কাটিল তো আছিল কেন?
ও হুন, তোরে কর আড়ুয়া, আসলে তো হে নিজে আড়ুয়া।
দূর, তুই আড়ুয়া, তোর বাপ আড়ুয়া, তোর চৌদ্দ গুষ্টি আড়ুয়া। যাও ইন থাকি, যাও।
ও আনার ভাই, ইনো বইয়া লাভ নাই। চলো, আমরা বহুত কাম আছে রে, যাইগি।
যাও,
চলো, চলো, যাও। চলো, বই থাকো।
কে রে? আমার বাইরে কিন্তু কইও না, কইলাম, আমি লুকাইছি। দয়া মায়া নাই কুনু গুণ, নন্দুর ভাই, কাটি লইতে আছিল আমারে। না হুনিলিব কি যে, আস্তে কান্দি।
কত জ্বালানি জ্বালা।
মুসলমানের দিন, ওখানে দৌড়া
এই আতালি, আব্দুল হাসিম রে দেখছো তুমি?
ওই বা দেখছি, ও গাছর তলে বইয়া কান্দে।
ও দেখ, আজকে তার মুসলমানি গাইলো বুয়াত দৌড় দিয়াচ্ছে।
ই কিতা কও? ও বা, তে হে গাইলতে উঠে আইলো গিলা, তোমরা যাতা মারিয়া পারছো না দৌড়ি আটকাইতায়।
পেশাব করতে কইয়া বে বাগি গেছে।
চিন্তা করো বা।
অত বড় বেটারে মুসলমানি দিতা কিতা? আগে বে মুসলমানি দিচ্ছে না নি?
আর কইস না রে ভাই, হুরু থাকতে একবার দিছলা, বাগছে। বাদে আব্বায় কইলা বড় অওয়ার বাদে দিবানে। অখন কিতা করে জানোস নি? পেশাব করার কথা কইয়া বাগি গেছে।
তে তো ইগুরে মুসলমানি দেওয়া জরুরি দরকার বা।
ওই রে ভাই, কত বড় অইছে দেখ, এখনো মুসলমানি দেওয়া ঠিক মতো অইছে না রে। এর লাগি আও রে বা, আমার লক্কা নাও।
আই দৌড় মু দইরা যাতা মারি দইর ন।
যাতা মারি দৌড়িয়া মুসলমানি দেওয়া লাগবো।
এই যে, ছাড়ো আমারে।
ধরো, ধরো।
শুনো তুই, আমি মুসলমান হইতাম না। আমি হইতাম না।
দিতে না, অত বড় বেটা হইছো। এখন মুসলমান হইছো না।
ও ভাই, শুনো, শুনো, তুই ভাই। এই, গুলামর ভাই, গুলামর ভাই, ছাড়ি দাও। আমি মুসলমান হইতাম না। আমি হইতাম না, আল্লাহ। আমি হইতাম না। আমি হইতাম না। ও ভাই, আমি মুসলমান হইতাম।
বালা করি লাগাও। হান্নান ভাই, আমি ইলা দুইবার আই না, আমার বহুত কাম আছে, খালি আপনার কথায় আইছি।
আজম ভাই, আপনে কুনু চিন্তা করউক্কা না, আমার ফুয়াইন্তরে পাঠাইছি, অখনই ধরিয়া লইয়া আর। আজামতি হে দিত না, তার বাপে দিব।
হ্যাঁ? চাচা, এখনো আপনে দিছইন না নি?
ও আজম ভাই, তুমার শাগরিদে কিতা কয় বা?
এই, তুই বন্ধ কর চাই।
ও ভাই, ও ভাই, আমি মরি যাইমু, আমি মরি যাইমু, আমার ভাই যাও, আমার ভাই যাও। ও ভাই যাও, ও ভাই যাও, ও ভাই গো, ও ভাই গো, সারা কাটি লিবো, সারা কাটি লিবো, সারা কাটি, সারা।
এই, এই, ইগে বকিয়ে চলিছে। ওই, সাবাই যাইও, বাকি যাইব। ঘরো লইয়া যাও, ঘরো লইয়া যাও।
ওই, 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 আল্লাহ, কাটি লিছে, কাটি লিছে, আল্লাহ, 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 আল্লাহ। ও ভাই, ও ভাই, ও, আজাম রে, ও আজাম রে, ও আজাম, ও আজাম, তোর মারি দিবো, তোর মারি দিবো, মারি দিবো।
কেটে দিয়েছে তোর সম্পদ।
কিতা ঘটনা? গুসা করিলিছো না কিতা?
আচ্ছা, আমার কিতা খাইয়া কুনু কাম নাই নি? রোজ আইয়া তুমার লাগি অপেক্ষা করতে অয়, কিতা লাগি? তুমার ইতো অত কিওর কাজ?
খুব দরকারি একটা কামে আটকি গেছলাম, এর লাগি আইতে দেরি অইছে, বুঝছো নি? রাগ করিও না।
কিতার অত দরকারি কাম তুমার?
আল্লাহ, তুমি জানো না নি, আজকে যে আব্দুল হাসিমর মুসলমানি, হে মুসলমানির গাইল থাকি উঠিয়া দৌড় দিলাইছে, বাদে তারে তুকাইয়া পাই না, বাদে দৌড়াইতে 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 তারে ধরছি, বুঝছো নি?
<laughs>
বাদে বশিরে কইলো, হে গাছর তলে লুকাইল, হিকানো গিয়া পাইছে, হে গাছর তলে ঘুমাই থাকছে। বাদে অখান থাকি তারে দৌড়িয়া লই আইছি বাড়ি।
বাদে কিতা মুসলমানি তানরে দিতে পারছো নি?
বাদে জোর করি ধরিয়া মুসলমানি দিছি।
আমার ছোট ছোট চাচার ঘরর বাইন, হিদিন মুসলমানি দেওয়া অইছে। তাইন অত বড় অই গেছইন, অখন কেনে মুসলমানি দিলায়?
হুনো হে কিতা করছে, তারে ছোটবেলা মুসলমানি দেওয়াত লাগছিলা। হউ সময় তো ডরাইয়া বাগছিল, আর তারে মুসলমানি দেওয়া যায় না। বাদে আব্বায় কইলা, একটু বড় অউক দে, ডর ভাঙ্গুক দে, মুসলমানি দিমুনে।
এর লাগি অত বড় নি?
অখন তো দেখো না ডরাইয়া বাগছে, ধরি আইনা মুসলমানি দেওয়া লাগছে।
তাইলে তো তানরে একবার গিয়া দেখা লাগে।
ওই যাই হোক, গিয়া দেখিও তারে।
আচ্ছা, তে এখন আমি বাড়িত যাই গি, আম্মা চিল্লাইবা।
আর কত সময় বও না।
কত সময় বইছি, বুঝাই না। এখন যাই গি।
না, আইলেও খালি যাইবার লাগি পাগল অই যাও।
যাইরাম গি।
আচ্ছা, তে রাত্রে ফোন দিও।
আচ্ছা, দিমুনে।
কেটে দিয়েছে তোর সম্পদ, এবার খালি দেখবি বিপদ। কেটে দিয়েছে তোর সম্পদ।
চুরর ফুয়া, এড়াই যায় না নি? সুন্দর লাগে। জলে, জলে। জলে।
কিতা বে আব্দুল হাসিম, কান্দছ কেনে?
মুসলমানি দিছি, জলে।
অত বড় বেটার মুসলমানি নি?
ও হরি যান, নাইলে মারি দিমু। জলে। আসেনি। গুলো ওর দিন বাড়ি, বাড়ি দিলে মু। জলে।
কেটে দিয়েছে তোর সম্পদ, এবার খালি দেখবি বিপদ। কেটে দিয়েছে তোর সম্পদ।
জলে। জলে।
কিতা বে আব্দুল হাসিম? কিতা অইছে?
জলের। মুসলমানি দিছি।
আস্তা কাটিলছে না কিতা?
দূর, দূর, দূর। আস্তা নাই, আছে না। জলের।
তে দেখিবে কতখান কাটছে।
দূর, দূর, গুলামর ফুয়া। তোমার কাটলে উঠলা এনে রে ওয়া। আমি তিনবার ভাগছি, বাইয়ে ধরে আনছি কি? জলের, জলের। দূর, গুলামর ফুয়া, যাইস না। যাইস না।
তবে আব্দুল হাসিম নি বে?
ই জ্বলে।
আচ্ছা, এই জ্বলের, ওটা লইয়া চক্কর দিরায় নি, সুইচ তো লাগি যিবো।
সুইচ লাগতো নায়, মাইজে ওদের রুফার চেইন দিছইন, অখন জ্বলে।
কিতা জ্বলে, ওইটা জ্বলা পুরা কষ্ট করতে অইবে তুমি, আঙ্গেজ করা লাগবো। বহুত সাতাইছো আমরারে তুমি, বুঝছো?
আমার আগে দেখো তো।
এই আব্দুল হাসিম, আমার উস্তাদে যে পানি পড়া দিছলা, ইগুন ছিটাস নি তুই?
ছিটাই, মানুষ আইলে ছিটাই, সবে ছিটাইন, ভাইও ছিটাইন, আম্মাও ছিটাইন।
কুনু সমস্যা নি?
মনো হয় সমস্যা আছে রে ভাই, বুঝছত নি? খালি জ্বলে।
তুমি বেশি সাতাইলিছো আমার উস্তাদরে। হাঁটার সময় খালি লড়াচড়া করছো তুমি।
দূর। যাগি, সামনে সুইচ লাগবো তোর কাছে, যাগি, যাগি। যাগি রে ভাই।
তুই খেয়াল করি আটিস, বুঝছস নি?
জ্বলে।
আচ্ছা, চাকরি লইতায় কবে তুমি?
আল্লাহ, আমি তো চেষ্টা কররাম, অখন চাকরি পাইরাম না, তে কিতা করতাম, কও চাই।
পাইরাম না, পাইরাম না কইলে তো চলতো নায়। পরে যেদিন আম্মা আব্বায় মরে অন্য খানো বিয়া দিলাইবা, তখন তুমি বুঝবায়।
<laughs> অত সুজা নি, অন্যখানো তুমারে বিয়া দিলাইতা?
<laughs> অত সুজা নি, সুজা না নিতে। তুমার লাগি সারা জীবন আমারে বওয়াই রাখবা।
সারা জীবন? আমি তো কইছি, তুমার লেখাপড়াটা শেষ অউক, তার বাদে চাকরি অউক আর না অউক।
লেখাপড়া তো পরেও করা যাইবো, লেখাপড়া লইয়া তুমার অত টেনশন কিতা?
বিয়ার লাগি দেখি যে পাগল অইছো। এরে হুনো, তুমারে আরো খান কথা কইতাম আছলাম। কালকে যে কইছলাম, তুমি গেলায় না, তুমি একবার আইও।
আমি কিলা যাইমু? মাইনষে কিতা কইবো?
মাইনষে কিতা কইতো? তুমি আইও একবার তা।
না, আমি যাইতাম না। আও অখন যাই।
কিতা অবস্থা লেখাপড়া?
ভালা।
জ্বলের। এই, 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 পুরা অমল হরো। আমি অনো বই যাও।
বই যাও, বা।
জ্বলের।
কান্দো কেনে?
আমি মুসলমানি দিছি, জ্বলের আমার। তুমরা দিছো নি?
এই, তুই না কিতা লাগি বইছস? ইতার কান্দাত বইছস, সুইচ লাগি যাইবো তে। হ্যাঁ? উঠ।
জ্বলের।
ঘরো যা। ঘরো যা, ঘরো যা, ঘরো যা, সুইচ লাগি যাইবো। ঘরো যা, ঘরো যা।
তুমি কাটাইলা কেনে আমারে? তুমি বন্ধুর বুয়া আমার জ্বলের।
কমি যাইবো বে, যা, কমি যাইবো, কমি যাইবো, যা। এই, এই আমার বুয়ার আজামতি দিছি, আর তোমরা একটু কান্দাত বইয়া সুইচ লাগাইবায়। ভাগো!
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, কই গেছলা বা?
না, একটা অপারেশনো গেছলাম। ভাতিজা, কই যাও ভাই, হেন যাবালা?
বাজারো যাইয়ার চাচা। চাচা, আপনারে মনে মনে তুকাইছলাম। চাচা, আব্দুল হাসিমে নানি খালি জলের জলের করি কান্দের, কুনু সুইতুত লাগলো নি বা?
ও ভাতিজা, কি আলু আলু রাখিও রে বা, ইতা 2-3 দিন গেলে এমনে ইতা জ্বলা কমবো।
চাচা, ইগু একবারে আরু আর বা, কেউর কথা হুনে না, অত হবায় হবায় বারই যায়। অখন কিতা করা যায় কও চাই?
বেশি বারইবার দিও না, আর ও পানির ছিটা অগুন দেওয়াইও, বুঝছো নি?
আচ্ছা।
আর ঔষধ ঠিক মতো খাওয়াইও, আর মলম যেগু দিছি, ওগু লাগাইও।
আচ্ছা, আর কিচ্ছু করা লাগবো নি?
আর ইয়ো করিও, ও যে মুড়ি, মটর, ওটা খাওয়াইও।
আচ্ছা, আচ্ছা। তে চাচা, আমি অখন বাজারেদি যাইগি, আর আপনে একবার আইতে অইবা।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, আইমুনে।
চাইয়া দেখইন জানু।
ওকে।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আস্তে আস্তে, এ বুয়া, ওই তো অই গেছে, অই গেছে, অই গেছে। অই গেছে, অই গেছে, ও বাবা, ও বাবা। আস্তে আস্তে, আস্তে। দেখছো তুই বেটা, কুন্তা না, কুন্তা না, খালি চিল্লাস, বস।
দূর বেটা, খালি চিল্লানি দে।
বস, বস, বস।
মরি যিমু, আমি মরি যিমু, আমি মরি যিমু, আমি মরি যিমু।
বাবা, বউ মরতে নাই, বউ।
বেটা, চিল্লাইছে।
ও বেটা, কান্দিস না, কিচ্ছু হইছে না রে বাবা।
ইমনর মা, ইগি কান্দাকাটি করে, তুমি তার লইয়া ভিতর রুমো যাও।
আমি যাইতাম না, আমি একলা যাইতাম না, আমি মরি যিমু, আমি মরি যিমু।
ও বেটা,
আমি না, আমি একলা।
ভালা অই যিবে, ভালা অই যিবে, চিন্তা করিস না, ভালা অই যিবে।
দূর বেটা, কান্দিস না, খাই মুখ বন্ধ কর।
ভাবি, আমি অখন যাইগি।
আচ্ছা রে ভাই, আচ্ছা, তারে আর ঔষধ ঔষধ কুনতা খাওয়ানি লাগবো?
কুনতা লাগতো না, ও যেটা দিছি, মলম ওগুলা লাগাইন জানু, আর ঔষধ খাওয়াইলেও
আর কুনতা খাওয়া লাগতো না, আমি তো মরি যিমু গো। আর কুনতা লাগতো না, আমি মরি যিমু, আমি মরি যিমু।
কমি যাইবো বেটা, তুই অত চিন্তা করিস না।
তুমি শুনো, অন্দর ভাই, ওখানে দিয়ে দেখো কিনা লাগে। চলে না আমার।
আরে বাবা।
দেখো ইমনর মা, তোমার ভাই কিতা মাতে।
বুঝছি, বুঝলে আর মাতলো নেই। আসো আলি, চল রে বাবা, চল, চল।
যাও, যাও,
আয় ভাই, লোকে। সুজা ইয়ার বেটা, কুন্তা হইছে না, সুজা।
গো মাই বাও, তুমি কাসিম ভাইর ফুড়ি নানি?
জি অয় চাচা।
তোমার চাচার ঘরো ভাইয়াইন্তর মুসলমানি দিছলাম, ইতা কিতা বালা আছইন নি?
জি অয় আজম সাব, আপনে দেখি আর তারারে দেখতে গেলা না।
হুনো গো মাই, আজাম কইও না, যদিও ইটা আমার কাম। আচ্ছা ঠিক আছে, আমি যাইমুনে, আমার অ্যাসিস্ট্যান্টর গেছে ব্যাগ, ওগু লইয়া যাইমুনে একবার দেখাত। তে তুমি অখন কই যাইরায়?
ও বাড়ি আব্দুল হাসিমরে দেখাত যাইরাম, তাইন বুঝি মুসলমানি দিছইন।
ওই গো মাই, ইতা আর কইও না, ইতা বউত কাহিনী অইছে। যাও তুমি।
কেটে দিয়েছে তোর সম্পদ, এবার খালি দেখবি বিপদ। কেটে দিয়েছে তোর সম্পদ। ব্যথা, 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 ব্যথা।
জ্বলে রে, জ্বলে। ও আম্মা। আম্মা। জ্বলে।
আল্লাহ, কিতা রে বাবা, তোমার কিতা অইছে নি? ও বেটা, আমরা জানা তো নাই।
আমরা ছিটাইস না বে।
ও বা, ইটা তুমি ছিটাইতায়, কম্বলে ফুত কম্বল, আল্লাহ, আল্লাহ কর।
জ্বলে।
ও ফুত, তুই কিতা সুই টুই লাগাই দিছস নি? ইয়া আল্লাহ, এর লাগি তো আমি রূপার চেইন দিলাম। হুনো, সোনার আংটি এগু বান্ধিয়া দিমুনে গলাত, তো সুই কমবো, পানি ছিটা দেও, কান্দিও না। ও বেটা।
আমারে সোনার দিতায়, রূপার দিছো রে, নজর বুড়ি জ্বলের গো।
ও বাবা।
জ্বলতো না নি? আস্তা দিন গাঁও বুকুত বুড়ি ফুয়াইন্তর লগে টিড়িং টিড়িং করিয়া নাচে, আর এখন কয় জ্বলের।
আচ্ছা, তুমি মুখ বন্ধ করো চাই। ও বেটা আব্দুল হাসিম, কান্দিস না রে ফুত। হুন, মাই কুন্তা বানাইয়া দিতাম।
আমি সিলেট যাইতাম।
ও মশাই রে আল্লাহ, সিলেট গিয়া কিতা করতে বেটা?
ইনো জ্বলের রে।
আল্লাহ, চক্কর দেখবা না, ইয়াদ থাকে না, জ্বলের জ্বলের করতে।
এই রে হুনো, ও উল্টা পাল্টা কুন্তা খাওয়াইয়া আর জ্বালা বাড়াইও না।
এরে হুনো, তুমি মুখ বন্ধ করো চাই, খালি আতো কি খেলা তোমার বাচ্চা। কান্দিস না বেটা। ওয়ালাইকুম সালাম, ভালা আছো নি
এই, ভাই? এই, শুনো, অন্তর তুই ঢুক যা, তুই ঢুক যা, তুই ঢুক যা।
ও বেটা, হুন রে বা মেহমান, তোরে দেখতো আইছে। আও গো মাই, আও আমার কান্দা পাও, আও গো মাই।
আমি তো তোমার দেখবার লাগি আইছি।
কিতা, কিতা করতে শুনো, অন্তর উড়ি, এগুলো হয়ে এলাম, এরা আমার, দেখো না এগুলা।
ওগো মাই, তুমি কিলা আইলায়?
না খালাম্মা, হুনলাম আব্দুল হাসিম ভাইর মুসলমানি অইছে, অতার লাগি কই দেখি আই।
ও, ভালা করছো। আচ্ছা রে বা, কান্দিস না, মেহমান ফুড়ি আইছে, খালি ই করে।
না গো মা, না, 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 তুমি বিশ্বাস করলে, একটু দরদ দেখা যাইতো না, মাইক্রো তুই দিল নি। আচ্ছা। যে করা বিগু।
ওগো মাই, আমার হাসিম ভাইয়ে কিতা কররা? কইও, আমার আব্দুল হাসিমরে একটু দেখাত আইতা।
জি আচ্ছা চাচা, কইমুনে।
ও বাবা, কান্দিস না রে ফুত, মুখ কান খান। মেহমান ফুড়ি আইছে, একজরা সাওয়াই রুটি উটি কুন্তা দেই বেটা, তোরেও দিমুনে বো। চলো গো মাই, আইও, আমরা ইনো বওয়া ঠিক অইতো না, বুঝছো নি? অত সময় হে থাকো, আর ফুত আও ঘরো যাই।
ঘুমা, ঘুমা।
ওই, ওই, কই যাও শুনো, অন্তর বুয়া, তুমি যখন, ও, ফুড়ি আইতো, বাবা আইতো, ও আইতা, নানি, নানি, দরম দেখা যাইতা, নন্দুর বুয়াই। ও আম্মা, ভাত খাইতাম গো।
আচ্ছা রে বা, দিলাম।
পেটো লাগছে। আল্লাহ, মরি যিবা, আব্দুল হাসিম শেষ, মরি যিবা, মরি যিবা কথা শেষ। তারা কাটিল আমারে।
দেখলায় না আম্মা, কিতা যে করে।
আচ্ছা রে বা সোনা, ইগুর মাত আর মাতিস না।
শুনো দুর্গা, তুই কিতা বুঝবায়?
অখন তোর মাতো আই। আল্লাহর বাঁচাইয়া কুনটা কাম কাজ করবো, বিয়া শাদি লাগাই।
ও আম্মা, আমি বিয়া করতাম নায় গো, আব্দুল হাসিমরে আগে বিয়া করাও।
তুমি বিয়া করো, তোমার ঘর কি বিয়া করো, আমি বিয়া করতে পারতাম না। ভাইয়ে যদি বিয়া না করেন না নি, তে আব্বারে বিয়া করাইলাও।
দেখো ইমনর মা, তোমার ফুয়ার মাত হুনো।
এরে হুনো, হাছা কথাউ কইছে, বিয়া করতায় নি অখান কও।
অইছে, ইটা তোমার ডঙ্গর মাত বাদ দেও। এরে হুনো, হে কুনতা করুক আর না করুক, কিচ্ছু যায় আয় না। ফুড়ি এগু আমি দেখিলাইছি, আমি তারে বিয়া করাইয়াই ছাড়মু।
হাছা কইরায় নি? তে বউ এগু আনি নিতাম, ফুয়ার বউ দেখি নিতাম।
না গো আম্মা, আমি অখন কিচ্ছু না করিয়া বিয়া শাদি করতাম পারতাম না।
কেনে? তুই বিয়া করতে নায়? ঠিক আছে, করিস না, আমি আমার আব্দুল হাসিমরে বিয়া করাই দিমু।
কি? বিয়া করাই দিবা নি?
অয়।
তে আমি বিয়া করি দিমু।